বাবা অনেকদিন নতুন জুতো পরেনি রে, বাবার জন্য নতুন জুতো কিনছি রে, বাবা দেখলে অনেক খুশি হইব।
হাল্ক ভাই, তোর বাবা হার্ট অ্যাটাক করছে, তাড়াতাড়ি চলো হাসপাতালে।
কি বলিস ছোট? বাবা আমি আসতেছি।
বাবা, বাবা
তোমার কি হয়েছে? আমি এসে গেছি বাবা, তোমার কিচ্ছু হবে না।
হাল্ক, তোমার বাবার হার্টে রিং বসাতে হবে, আজই অপারেশন করতে হবে, প্রায় দশ লাখ টাকা লাগবে।
এত টাকা আমি কোথায় পাবো? বাবাকে আমি কিভাবে বাঁচাবো? থ্যানোসকে হারাতে পারলে দশ লাখ টাকা পুরস্কার। এই তো টাকার ব্যবস্থা হয়ে গেছে, আমি আসতাছি। বুড়ো থ্যানোস, আমি আসতেছি রে। আজ আমার বাবার জন্য তোকে হারাইতেই হবে, দশ লাখ টাকা জিততেই হবে। এই বাংলায় আসে নাকি কোনো মায়ের বেটা যে থ্যানোসকে হারাইতে পারে? ওই বুড়ো, তোকে হারানোর জন্য এই হালকই যথেষ্ট। আইতাছি, দাঁড়া। বন্ধুরা, আমায় শক্তি দিতে সাবস্ক্রাইব করো।
হুলক, এই নাও তোমার পুরস্কার।
বাবা আমি আসতাছি তোমার চিকিৎসার টাকা নিয়ে। এই নেন ডক্টর, আবার আমার বাবাকে বাঁচান আপনি।
বাবা, তুমি এখন ভালো হয়ে গেছো।
বন্ধুরা, আপনাদের সাহায্য ছাড়া আমার বাবাকে বাঁচানো সম্ভব হতো না।
যে করেই হোক মাছটা ধরতেই হবে, না হলে দাদি আমারে আস্ত রাখবে না। চান্দা ভাই, তোর দাদি অসুস্থ, জলদি চল। দাদি, দাদি, তোর কি হইছে? দেখ কত বড় মাছ আনছি। দাদি চিন্তা করিস না, হালকো থাকতে তোর কিচ্ছু হইব না।
হাল্ক, তোমার দাদির লিভার নষ্ট হইছে, অপারেশন করতে দশ লাখ টাকা লাগবে।
আচ্ছা ডাক্তার, আমি ব্যবস্থা করতেছি।
এতগুলো টাকা পাইবো কই এখন আমি? এই তো পাইছি। আজ যে মাছটা ধরছি ওটাই তো অনেক টাকা হইব। যাই ওটা বেচে আসি, মাছ বেচতে হইব এখনই। কি চাঁদা ভাই, মাছটা বেচবি নাকি?
ও চাচা, তুমি খুশি হয়ে কিছু একটা দিও, দাদির জন্য অনেক টাকা লাগবে।
হুলক, তাইলে এই নে আট লাখ টাকা, মাছটা দে আমায়, আর তোর দাদির চিকিৎসা কর।
দাদি, আমি আসতেছি।
ডাক্তার, এই নেন টাকা, আমার দাদিকে সুস্থ করে তুলেন।
আচ্ছা হুলক, আল্লাহর উপর ভরসা রাখো, আমরা ভেতরে চেষ্টা করতেছি।
চাঁদা ভাই, তোমার দাদি সুস্থ। দাদি, বলেছিলাম না আমি থাকলে তোমার কিচ্ছু হবে না।
হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব।
বাঁচাও, কেউ বাঁচাও আমায়।
হুলকার বউরে হাঙ্গর নিয়ে গেছে, কেউ ওরে খবর দে রে।
হুলক, তোর বউরে পুকুর থেকে হাঙর নিয়ে গেছে।
হাই রে, তাইলে আমায় রান্না কে করে দিবে? চলো দাদু, আমার বউরে বাঁচাইতে হইব। পানির নিচে নিয়ে গেছে হুলক ভাই, জলদি নামো।
তোর এত বড় সাহস যে হুলকের বউরে ধরিস? দেখা আজ তোর সাথে কি করি আমি।
থানোস, তোর গায়ে এত গন্ধ কেরে? তুই কি গোসল করিস না নাকি রে? বউটারে কাছে কেমনে লই রে?
আমি ময়েশ্চারাইজার ইউজ করি। কিরে হুলকা, আমি তোর দাদিয়ার কাছ থেকে শুনছি তুই নাকি এক মাস ধরে গোসল করিস না?
ওই চুপ, আইকে আর কথা না, আগে বাড়ি যাই, সব ঝামেলা শেষ করে আসি।
তুই থানোস রে কি বলছিস আমার নাম? এইবার তোকে মাফ করে দিলাম, পরের বার আরকম কিছু করলে সানডে মানডে একদম ক্লোজ করে দেবো। পুকুরে দানব নামছে রে, সবাই রে শেষ কইরা দিবে। কেউ হালকারে ডাক দে, ওই আমাকে বাঁচাইবো। বাবা হালকা, ভাত খাওয়ার আগে এখনই পুকুরে চলো, দানব নামছে পুকুরে, সবাই পলাইতেছে।
কি, এই তো বড় সাহস। চলো দাদু।
দাদু, দানব কোথায়? দেখো হালকো ভাই, পুকুরের পানি কেমন নড়তেছে, দানব নামছে।
কই রে বেদা দানব, সামনে আয়।
কই দানব, সামনে আয়। দাদু, কিছু একটা পাচ্ছি, এইটা কি রে? ওই দাদুর বাচ্চা, এইটা তোমাদের দানব পায়? শুধু শুধু আমার সুস্থ শরীরকে খালি ব্যস্ত কইরা দিলা। হুলকা, ওইটা তুই বাড়ি নিয়ে যা, কাজে লাগবি। ওই বুড়ো বেটা, এতই যদি কাজে লাগে তুই নিয়ে যা, আমার লাগবে না। বন্ধুরা, আমার মাথা ঠান্ডা করতে এখনই তোমরা লাইক আর সাবস্ক্রাইব করে দাও। হায় রে, পুকুরের মধ্যে কোনো দানব নামছে, এখন আমাদের কি হবে? কেউ হালকাকে ডাক দে।
হালকা, চা পরে খা।
আমাদের পুকুরে কি যেন দানব নামছে, জলদি চল, সব শেষ করে দিচ্ছে।
চলো দাদি।
দাদি কয় ওই দানব, আজ কয় ব্যাটার সানডে মানডে একদম ক্লোজ করে দিমু। হালকা নামছে। দাদি, কিছু একটা পাইছি। হাল্ক গরুর গাড়ি তুলছে রে। ওই বালের দাদি, কই তোর দানব?
শুধু শুধু আমার সময় নষ্ট করলি। যা বাবা, রাগ করিস না, এটা নিয়ে বাড়ি চল।
बड़ा हरामी हो बेटा।
ওগো স্বামী,
বলে যে স্ত্রীর কাপড় ধুইলে নাকি জান্নাতে যাওয়া যায়। আমার কাপড়গুলো একটু ধুয়ে দাও না।
সত্যি নাকি বউ?
তাই ভাবতেছি।
আর দুইটা বিয়ে কইরা তিন বউয়ের সব একসাথে নিলে কেমন হয়? ওই পাগলা মোটা হাল্ক, তুই আমার সাথে কুস্তি করতে পারবি না। আমি তোর অহংকার মাঠেই চূর্ণ করে ফেলবো। ব্যাটম্যান
মাঠ কাঁপাইতেছে।
এবার তোর শেষ ব্যাটম্যান।
তুই ভাবিস তুই জিতবি হাল্ক?
সারাদিন খায় দায় কাজ কাম নাই।
চল আজ বাড়ি মজা দেখাচ্ছি, হালকের মা আইছে।
হালকা শেষ।
ওই মোটা, সারাদিন শুধু গরুর মতো ঘুম। এখনই জঙ্গলে যাই আমার জন্য একটা লাল হাতি ধরে আনো।
আচ্ছা বউ, যাচ্ছি।
সুখে থাকতে ভূতে কিলায়, আমার বউয়ের হইছে তাই। আজ আবার লাল হাতি নিয়ে যাইতে হইবেই। আজ তো পাইয়া গেছি লাল হাতি। ওই লাল হাতি, এখনই আমার সাথে চল, আমার সুন্দরী বউ তোকে নিতে বলছে। বলো কি, সুন্দর ভাবি আমাকেই যেতে বলছে? তাইলে চল Hulk, চল, সময় কম।
ए रहा नहीं जाता।
বউ, এই নাও তোমার লাল হাতি।
ওরে হেব্বি সুন্দর তো হাতিটা।
লাভ you আমার হুলকা জামাই।
পেট মোটা, সারাদিন দাদার মতো সিগারেট খাস। এখনই নদীতে যা, আমার জন্য একটা সোনালী ইলিশ ধরে আন।
আচ্ছা, আনতাছি।
পুরো লাল ইলিশ ধরতে তো আজ আমার বাতাস বের হয়ে যাবে। দই কি আর করার, যাই একটা লাল ইলিশ ধরি। বেডা সোনালি ইলিশ, এখনই আমার সাথে চল, নাইলে তোকে বারোটা বাজাই দিমু।
তোমায় রাখতে হইব না Hulk ভাই, আমি আমনিই যাইতেছি তোমার সাথে।
কি রে Hulk, এইটা কার জন্য ধরলি? চাচা, এইটা আমার পাগলি দাদির জন্য। দাদি, এই নে তোর সোনালি ইলিশ মাছ, মজা করে রান্না কর এখন।
ওরে আমার পাগলা হুলকা। আচ্ছা।
ওরে আল্লাহ, আমাদের গ্রামে রক্তের বন্যা হচ্ছে, এখন আমাদের কি হবে রে? কেউ আমাদের হালকাকে খবর দে। হালকা,
ওরে হালকা, আমাদের গ্রামে রক্তের বন্যা শুরু হয়েছে রে, জলদি চল।
রক্তের বৃষ্টি, এইটা কোনো খারাপ পেতনির কাজ, আমি ওরে দেখতেছি, চলো। এই ওই কে রে, আমাদের গ্রামে রক্তের বন্যা আনছিস? ভালোই ভালোই আমার সামনে আয়, না আইলে আজ তোকে চাটনি বানায়া দিমুরে বেদা। আমি রে পেট মোটা হালকা।
ভালো করেই কইতেছি, আমার সুন্দর গ্রাম থেকে তোর রক্ত লইয়া চইলা যা, নইলে আজ বাঁচতে পারবি না।
চলে যাইতে পারি যদি বন্ধুরা এখনই ভিলেজ হালকা চ্যানেল লাইক আর সাবস্ক্রাইব করে দেয়।
সাবস্ক্রাইব।